আমরা আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শিশু দিবস উদযাপনের জন্য আমরা বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত উত্তরপাড় অঞ্চলের হাতবাড়ি গ্রামে, হাতবাড়ির যে এসএসকে স্কুল আছে, এসএসকে স্কুল ময়দানে আজকে দাঁড়িয়ে আছি। গতকাল অর্থাৎ 14ই নভেম্বর আমাদের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবস উপলক্ষে দিনটিকে আমরা শিশু দিবস হিসেবে উদযাপন করি। কারণ পণ্ডিত জওহরলাল নেহেরু বাচ্চাদেরকে, শিশুদেরকে খুবই স্নেহ, ভালোবাসা, আদর, যত্ন করতেন। তাই আমাদের রাষ্ট্র থেকে তেনার জন্মদিনটিকে স্মরণীয় করার জন্য শিশু দিবস হিসেবে পালিত করা হয়। কালকে 14ই নভেম্বর ছিল, আজকে 15ই নভেম্বর। আমরা কালকে কিছু কাজের জন্য প্রোগ্রামটা করতে পারিনি, তাই আমরা আজকে প্রোগ্রামটা করছি। আমরা দেখতে পাচ্ছি আমরা উত্তরপাড় অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে এসেছেন অনেক শিশু, দেখতেই পাচ্ছ সামনে প্রচুর শিশু দাঁড়িয়ে আছে। তার সঙ্গে আমাদের আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের অসংখ্য সদস্য দাঁড়িয়ে আছে। আজকে আমরা শিশুদেরকে দেওয়ার মতো তাদের হাতে আমাদের ট্রাস্টের যতটুকু সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আমরা আজকে তুলে দিচ্ছি। আমরা শিশুদেরকে মানে এডুকেশনের বার্তা দিতে চাইছি, তারা যাতে বই পড়ে, বই পড়া আগ্রহী হয়। ওই জন্য আমরা তাদেরকে তিনটে করে খাতা, একটা ইংরেজি লেখার জন্য খাতা, একটা বাংলা লেখার জন্য রুল টানা খাতা যেটা বলে, আর একটা আছে আমাদের সাদা খাতা, হোয়াইট পেজ, তিনটে খাতা, যাতে তারা বাংলা, অঙ্ক, ইংরেজি সমানভাবে পড়তে পারে, ওই জন্য তিনটে খাতা যাচ্ছে। তার সঙ্গে আমরা কলম রেখেছি, কলম আছে তার সঙ্গে। আর যেহেতু তোমরা জানো যে শিশুরা মিষ্টি পছন্দ করে, তাই আমরা কিছু মিষ্টিও রেখেছি, তার সঙ্গে শিশুদের জন্য কেকও রেখেছি, দেখতে পাচ্ছ। তো আজকে শিশু দিবস উপলক্ষে আমরা এগুলো রেখেছি। আমরা আমাদের হাতবাড়ি, আমাদের উত্তরপাড় অঞ্চলে যে বিভিন্ন গ্রামগুলো আছে, ওই গ্রামগুলোর যারা মানে প্রকৃতপক্ষে এতিম, অনাথ, তারপরে হচ্ছে যারা গরিব, যারা লেখাপড়ার জন্য খাতার কেনারও সামর্থ্য হয় না, আমরা যতটুকু পাচ্ছি অতটুকুই দেওয়ার চেষ্টা করছি। এবং বাচ্চাগুলিকে আমরা এই প্রোগ্রামটা করার প্রধান উদ্দেশ্য হলো আমাদের উত্তরপাড় অঞ্চলে কতগুলো এতিম, বাপারা, মাহারা আর হচ্ছে গরিব বাচ্চা আছে, তাদেরকে আমরা ঠিক জানি না। তাই আমরা সদস্যরা মিলে একটা মানে অভিযান চালিয়েছিলাম যে ওই ছেলেগুলোকে যাচাই করার জন্য কটা ছেলে আছে। তাই আজকে সেই ছেলেগুলোকে পেয়েছি সামনে। অনেকে গরিব বাবারা মাহারা আছে, আবার অনেকে গরিবও আছে, বাপ আছে মা আছে সবই আছে, কিন্তু অনেক গরিব, তার সঙ্গে অনেক বাবারা মাহারা অনাথ বাচ্চারা আছে, তাদের হাতে আমরা আজকে এগুলো তুলে দেবো। আমাদের আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমরা প্রতিটি অভিভাবককে বলতে চাই, আজকে হয়তো আমরা গরিব অসহায় বাচ্চাদেরকে দিচ্ছি, কিন্তু যাদেরকে দিতে পারলাম না, অনেক ঘরে বাচ্চা আছে, তো তাই সেই সমস্ত অভিভাবকদেরকে বলতে চাই যে শিশুদেরকে হাতে মোবাইল না দিয়ে, হাতে কোনো ইলেকট্রনিক গ্যাজেট না দিয়ে তাদের হাতে বই দিন, খাতা দিন, তাদেরকে বিভিন্ন রকমের খেলার সরঞ্জাম দিন। আমরা দেখেছি বর্তমান যুগে অনেক শিশু মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, ফলে তাদের ব্রেনগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। তাই শিশুকে বলবো পরিবেশের সঙ্গে খেলতে দিন, পরিবেশে খেলতে দিন, ছেলেকে বই দিন, ছেলের সঙ্গে খেলুন। আজকে যে শিশু সেই ভবিষ্যতে বড় হবে, সে একটা রাষ্ট্রের দায়িত্ব নেবে, সে সমাজের দায়িত্ব নেবে। তাকে তাই আদর্শবান করে তুলুন। কেন সেই ছেলেটি, যে শিশুটি এখন ছোট আছে, তা সে যদি অনাহারে মানুষ হয়, সে যদি তার অধিকার থেকে বঞ্চিত হয়, তাহলে সে কি হবে? সে ভবিষ্যতে সে একজন প্রকৃত মানুষ হতে পারবে না। সে কিন্তু ওই অনাহার, অত্যাচার, তারপরে ওই বঞ্চিত হয়ে আছে, এগুলো কিন্তু বড় বড় বয়সে তাদেরকে প্রচুর এফেক্ট ফেলবে। তাই গার্জেনদেরকে বলবো ছেলেকে আদর্শবান গড়ে তুলুন, তারা ভবিষ্যতে, আমাদের ভবিষ্যতে তারা দায়িত্ব নেবে, সমাজের দায়িত্ব নেবে, রাষ্ট্রের দায়িত্ব নেবে, সর্বোপরি একজন শিক্ষিত, ভদ্র, মার্জিত হবে। তাই ছেলেকে ইলেকট্রনিক গ্যাজেট না দিয়ে ছেলেকে বই খাতা দিন, ছেলের কি বলতে চাইছে সেটা বোঝার চেষ্টা করুন, ছেলেকে আদর্শবান করে তুলুন। আমাদের আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে প্রতিটি অভিভাবককে, প্রতিটি গার্জেনকে আমাদের এই আহ্বান রইল এবং সকলকে আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শিশু দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাই। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এখানে। হ্যাঁ, যে কিন্তু পড়তে পারবে তাকে আমরা এগুলো দেবো। কে কে পড়তে পারো বলো? কে কে পড়তে পারো? কে কে স্কুলে যাও হাত তুলো। স্কুলে কে কে যাও হাত তুলো। ওদিকে তোমার সব স্কুল যাও তো? লিখতে পারো তো? কে কে লিখতে পারো হাত তুলো। পারো তো? তোমাদেরকে যদি খাতা কলম দিই তোমার বই পড়বে আজ থেকে? এখন আমরা বাচ্চাদেরকে হাতে যেটুকু পারছি সামর্থ্যগুলো আমরা তুলেছি, সরঞ্জামগুলো। তো এখন আমরা একজনকে ডেকে নেবো, নাম হচ্ছে ওবায়দুল্লাহ চৌধুরী। ওবায়দুল্লাহ চৌধুরী হাতে আমাদের তার গিফটটি তুলে দেবেন আমাদের ট্রাস্টের সভাপতি আছেন আমাদের গিয়াসউদ্দিন মন্ডল। গিয়াসকে বলবো বাচ্চাটি হাতে তুলে দেওয়ার জন্য। স্টিল ছবি নাও। তোমার নাম কি?
আমার নাম ওবায়দুল্লাহ চৌধুরী।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই যে আস্তানাগরে কোটাল চৌধুরী পাড়ায়।
কিসে পড়ো তুমি?
আমি ফোরে পড়ি।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার মা আছে, আব্বা আছে, আমার মেজো আছে, ছোট আব্বা আছে, আমার বুবু আছে, আমার বৌমা আছে।
হ্যাঁ, আর তোমাকে আজকে যে আমাদের আবাবিল চ্যারিটেবল ট্রাস্ট থেকে তোমার হাতে এই বই খাতা তুলে দেওয়া হলো, তুমি এতে কতটা আনন্দিত হয়েছো?
আমি অনেক আনন্দ হয়েছি।
তোমার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আজ থেকে মানে ভালো, আরো ভালো করে বই পড়বে তো? আমি জানি তুমি মেধাবী ব্রেনি ছেলে, যে এইটা দেওয়ার পর আরো ভালো করে বই পড়বে তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।